কত?
80 দেবো, 75 দেবো, আপনি এক কাজ করেন, কত দিবেন?
80, 75, 72, এটা 35,000, 32,000, 1,28,000, 1,22,000।
1,35,000, 1,32,000, 1,28,000, 22-এ নিয়ে যান। 22 মডেল আছে, 2022 মডেল।
মডেল, একবারে কারেন্ট মডেল একদম।
1,40,000 দিবেন, 1,35,000 দেন, 1,30,000 দেন, আর কমাবেন 180।
1,40,000, একটু কম হয়ে যাক, 35, 30, 180 বলেন।
কত দিবেন এটা?
17 মডেল,
60 দেন
60,000,
আপনি, 800 এই 58 দেন, আপনি 55 দেন, আপনি 52 দিয়ে।
58, আরো কমবে, 55 তো ফাইনাল। ঈদের অফার চালু হয়ে গেল মুর্শিদাবাদে কান্দিতে। প্রত্যেক গাড়িতে 2000, 4000, 5000, 10,000 করে ডিসকাউন্ট রয়েছে। কি গাড়ি চাই সমস্ত গাড়ি পেয়ে যাবেন। কোথায় এসেছি দেখতে পাচ্ছেন, HM bike bazar কোথায় রয়েছে বিস্তারিত জেনে নেবো অনেকের কাছে। তো অনেকের কাছে যাওয়ার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে কি হবে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। তো চলুন বেশি দেরি করছি না, অনারের কাছে যাওয়া যাক। গাড়ির কালেকশন তো রয়েছে, দেখতে পাচ্ছেন একবারে সাড়ে সাড়ে সেরে সেরে পালসারের কালেকশন রয়েছে, আরটিআর কালেকশন রয়েছে, এমনকি ভার্সন 3ও রয়েছে, বুলেট রয়েছে, অনেক মাইলেজদার গাড়ি রয়েছে, স্পোর্ট বাইক রয়েছে, আরো অনেক বাইক রয়েছে। তো চলুন বেশি দেরি করছি না, ভিডিও চলে এসেছি। দেখতে পাচ্ছেন দাদার কাছে, ওনারের কাছে, মোহাম্মদ আলীর দার কাছে চলে এসেছি। আর আজকের ভিডিও বিস্তারিত জেনে নিচ্ছি। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আমার ভিউয়ার্সও ভালো আছে।
বসেন বসেন।
তো দাদা চলে এলাম আপনার শোরুমে, আপনার শোরুমে চলে এলাম ভিউয়ার্সকে নিয়ে গাড়ি দেখার জন্য।
হাই ভিউয়ার, বলেন কি করতে হবে? হ্যাঁ বলেন কি করতে হবে?
তো ঈদের কি ধামাকা অফার রয়েছে?
ঈদের ধামাকা অফার, যদি আপনার ভিডিও দেখে আছে ডিসকাউন্ট তো আছেই, ওটা ভিডিওতে বলা যাবে, ঠিক আছে, কিরকম ডিসকাউন্ট আছে।
একদম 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 বলা যাবে।
তার সাথে আপনার শুধু নাম করুক, বড় গাড়ির উপরে 150 সিসির উপরের ইঞ্জিনে 5 লিটার তেলের সঙ্গে একটা হেলমেট ফ্রি, একটা হেলমেট ফ্রি, শুধু আপনার নাম করতে হবে।
একদম 5 লিটার তেলের সঙ্গে একটা হেলমেট ফ্রি। আমার নাম করলে, চ্যানেলের নাম করে চলে আসুন, আপনারা 5 লিটার তেলের সঙ্গে হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন।
আপনার নাম
আর প্রত্যেক গাড়িতে 150 সিসির ওপরে, আর প্রত্যেক গাড়িতে তো ডিসকাউন্ট রয়েছেই, তো ডিসকাউন্ট না কোনো চিন্তা হবে না।
150 সিসির উপরে ইঞ্জিন, সেটা ভিডিওতে আসুন, ভিডিও দেখুন, পুরো ভিডিও দেখুন, স্কিপ না করে পুরো ডিটেলস দেখে নেবেন।
একদম একদম। আর দাদা এখানকার অ্যাড্রেসটি বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গোকর্ণ বাইনপাড়া মুর্শিদাবাদ, কান্দি মুর্শিদাবাদ, সানরাইজ একাডেমির সন্নিকটে।
একদম
Mobile number 6297165080, HM bike bazar, সাথে মোহাম্মদ আলী, দাদার নামটা জসিমউদ্দিন শেখ সাথে।
একদম একদম জসিমউদ্দিন শেখ। তো চলুন বেশি দেরি করছি না, ভিডিও শুরু করা যাক।
Ooh, you wanna come and get me, kick me down and make me hurt myself. Oh no, you will never forget me. I'm imprinted on your heart, I swear, I swear. At times you make me angry, but I know that it could always be worse, be worse, be worse.
Baby, baby, now I'm trying to forget you. Baby, I know everything that was about you. Now I'm joking, I'm looking for the bathroom. Round and round, yeah, round and round.
তো দাদা আজকে পালসার থেকে শুরু করা যাক, এটা বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে পালসার 150, কাটা সিট, এর কোনো কানখা নাই, ঠিক আছে?
একদম।
একদম। গাড়িটার দাম কত দিব?
কত সালের গাড়ি এটা?
এটা 2020 মডেল।
2020 মডেল।
কত লাগাবো?
লাগান, সামনে ঈদ আছে, একটা কম সম করে লাগিয়ে দেন।
অফার 44,000 নিয়ে যান।
44,000 টাকা,
44,000 বেশি লাগছে, আরো 2,000 কম দেন।
আরো 2000 কম,
আরো 2,000 বেশি লাগলে এই ভিডিও দেখে যদি আসে 40,000 দিয়ে দিচ্ছি পালসার 3 বছরের।
40,000 পালসার।
হ্যাঁ,
2020-র পালসার 40,000 টাকা বন্ধুরা, মাত্র 40,000 টাকা। তারপরে আবার পালসার ব্ল্যাক বিউটি বলেন,
2019-এর মডেল আছে।
2019-এর মডেল 150 বলেন,
আপনি এক কাজ করেন, 50,000 দিয়ে দেন।
50,000,
বেশি লাগলে ভিডিও দেখে এলে আরো 2,000 কম করে দেন, 48,000-এ।
48,000, 48,000 টাকাতে পালসার 2019-এর একদম। তারপরে আবার চলে আসছি কাটা সিট একদম
150 পালসার আছে, কাটা সিট, নিউ মডেল।
নিউ মডেল একদম
এটা দাম আছে 58,000।
58,000,
ডিসকাউন্ট, ঈদের ডিসকাউন্টে 55,000।
55,000,
বেশি লাগলে ভিডিও দেখে আরো 2,000 কম, 53 করে দিলাম, 53,000-এ করে দিলাম।
53,000, মাত্র 53,000।
সস্তা সস্তা HM bike বাজারে শুধু এটা।
তারপরে একদম একদম। তারপরে আবার
এটা same model, 2019 model, 2019 new top model পালসারের 150।
2019 model একদম একদম 150, মাত্র 58,000,
এটা দাম আছে 58,000, মাত্র 52,000-এ নিয়ে যান এটা ঈদের বাজারে শুধু।
52,000, 6,000 টাকা ডিসকাউন্ট।
আপনার শুধু ইউটিউব চ্যানেল দেখে আপনার নাম করুক বাস এসে,
বাস এসে নাম করলেই হয়ে যাবে, একবারে অফার উপর অফার।
বাস বাস বাস, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
তারপরে এনএস
এনএস হলো 160, এটা 2020-র মডেল আছে ভাই।
একদম 2020 মডেল কত?
কত দিব? 80 দিব, 75 দিব, 72 দিব, 70-তে নিয়ে যান।
80, 75, 72, 70,000, মাত্র 70,000 এনএস 160 সিসি। তারপরে চলে আসছে ভার্সন 3
ভার্সন 3 2022 মডেল আছে, 2022-এর মডেল আছে ভার্সন 3।
2022-এর মডেল একদম,
আপনি এক কাজ করেন, কত দিবেন?
এটা 35,000, 32,000, 1,28,000, 1,22,000, 22-এর মডেল,
1,35,000, 1,32,000, 1,28,000, 22-এ নিয়ে যান, 1,22,000-এ নিয়ে যান। 22-এর মডেল 22-এ দিয়ে দিলাম।
22-এর মডেল 22-এ 1,22,000 টাকাতে R15 দেখতে পাচ্ছেন ভার্সন 3। তারপরে আরেকখানা রয়েছে 21-এর শেষের একদম,
21-এর শেষের মডেল আছে, ব্লু কালার টপ। আপনি কত নেবেন এটা?
এটা 35, 38,
35, 38, কমবেন না বাড়বেন তাই বলেন?
কমন, হ্যাঁ 25, 24, 20,000, মাত্র 20,000-এ।
কমাবো, 25, 24, 20-তে নিয়ে যান, 20,000-এ। আপনার শুধু ভিডিও দেখে আসতে হবে, ভিডিও দেখে দাদার নাম করে 20,000-এ নিয়ে যান।
ভিডিও দেখে আসুন দাদা, কোথায় আসবেন? HM bike বাজারে, কান্দিতে রয়েছে।
HM bike বাজার। ডিউক আছে 125, এটা 2022 মডেল আছে, 2022 মডেল।
তারপর চলে আসছে ডিউক একদম, কয় মডেল? 22-এর মডেল, একবারে কারেন্ট মডেল একদম 1,40,000, একটু কম হয়ে যাক, 35, 30,
1,40,000 দিবেন, 1,35,000 দেন, 1,30,000 দেন, আর কমাবেন 1,28,000 দেন, দিয়ে নিয়ে যান।
আরো 1,28,000 ডিউক 125, 22-এর মডেল।
হ্যাঁ, ডিউক 125, 22 মডেল। হ্যাঁ,
তারপরে FZS version 2 22-এর মডেল একদম
এটা আছে আপনার 22 মডেল, 22-এর মডেল ভার্সন 3 FZ এর।
ভার্সন 3 আছে।
হ্যাঁ, এটা দাম কত দিবেন?
একদম বলেন।
80,000?
80,000।
আরো কমবে, 75,000-এ নিয়ে যান।
আর কমবে 2000, 75,000-এ ফাইনাল, 75,000-এ 22-এর মডেল FZS version 3।
হ্যাঁ,
তারপর চলে আসছে RTR red beauty, বলেন।
RTR red beauty কত দিবেন?
একদম 160 মডেল, কয় গাড়ি?
160 মডেল আছে। হ্যাঁ, এটা আপনার আছে 18 মডেল আছে।
18 মডেল, বলেন।
হ্যাঁ, আপনি কত দিবেন? 70, 65?
70-এ, 65, 62-তে, মাত্র 62-তে Apache RTR red beauty, full clean রয়েছে, ফ্রেশ, একদম একদম।
আপনি 62 নিয়ে যান। শুধু আপনার ভিডিও দেখে আসতে হবে, আপনার ভিডিও দেখে আসতে হবে।
ব্লু বিউটি এবার 17 মডেল, 180, বলেন।
17 মডেল আছে, 180। কত দিবেন এটা?
17 মডেল
60 দেন
60,000,
আপনি, 800 এই 58 দেন, আপনি 55 দেন, আপনি 52 দিয়ে দেন গাড়িটা।
58, আর কমবে 55 তো ফাইনাল, 52,000, 52,000 RTR।
হ্যাঁ, শুধু আপনার ইয়ে ভিডিও দেখে আসতে হবে, আপনার নাম করতে হবে।
একদম একদম। মুর্শিদাবাদ সস্তা বাজার চ্যানেলের নাম করুন আর অফার নিয়ে যান, ঈদের ধামাকা অফার। তারপরে হোয়াইট বিউটি, ঈদের অফার, একদম একদম একদম।
এটা শুধু ঈদের অফার, সীমিত সময়ের জন্য।
হোয়াইট বিউটি 180, বলেন।
এটা বিসি মডেল, 20-র মডেল, 20 শেষের মডেল এটা।
20 মডেল, একদম
এটা 180 আছে, কত দিবেন? 75 দিবেন?
180 আছে, 75, 73, 71, 70,000, 70,000, ফুল ফ্রেশ রয়েছে অ্যাপাচি RTR 180 CC.
আরো 2000 কমান, আরো 2000 কমান, ফাইনাল 70 করে দেন।
তারপরে আরেকটাই চলে আসছি, 18 মডেল, এটা কত?
কত? 18 মডেল আছে, 160-এর।
160-এর,
কত দিবেন আপনি? 65,
65, 63,
63 করবেন আপনি, আরো 2000 কমিয়ে দেন।
হ্যাঁ আরো 2000 কম, 61,000, 61,000, ফুল ফ্রেশ, একবারে কোনো জায়গায় স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড 16 মডেল, কিন্তু এটা দামটা বলতে পারবেন না, এটা বুকিং হয়ে আছে।
রয়্যাল এনফিল্ড 16 মডেল, বুকিং হয়ে গেছে, একদম।
হ্যাঁ, এটা বুকিং হয়ে আছে। এদিকে আসেন, কালেকশন দেখে যান শুধু। হেভি ডিউটি আছে, 20 শেষের মডেল,
20 শেষের মডেল, একদম হেভি ডিউটি, পাইপ ব্রেক,
কত দিবেন? এর পায়ে ব্রেক করা আছে, প্লাস হাইড্রোলিক সুপার স্প্লেন্ডারের করা আছে। কোন হেভি ডিউটির পায়ে ব্রেক হয় না, শুধু HM bike বাজারে পাবেন পায়ে ব্রেক।
একদম মডিফাই করানো আছে, একদম একদম একদম।
এটা দাম কত দেবেন? 50,000, 48,000, 45,000, 44,000-এ নিয়ে যান।
50, 48, 45, 44,000, heavy duty, modify করানো রয়েছে।
heavy duty মডিফাই করা ফুল।
তারপরে এই যে একবারে ইয়ামাহা ফ্যাসিনো ফুল ফ্রেশ, একদম 17 মডেল,
ইয়ামাহা ফ্যাসিনো 17 মডেল আছে আপনার, কত দিবেন আপনি?
17 মডেল কত হবে বলেন?
42,000 নেন, 40 করেন, আরো দুই কদিন ভিডিও দেখে 38,000-এ।
42,000, 40, 38,000। ভিডিও আগে চলে আসেন, ইয়ামাহা ফ্যাসিনো 38,000, মাত্র 38,000।
স্টার সিটি আছে, star city 20 model,
Star City, Star City plus 20 model, একদম
এটার দাম আছে 42,000, আরো দুই কমিয়ে দেন, আরো এক কমিয়ে দেন, ফাইনাল দাম 39।
42,000, 40,000, 39, ফাইনাল দাম 39,000, মাইলেজ দার বাইক, একবারে স্টার সিটি প্লাস। তারপরে ভিক্টর, বলেন ভিক্টর 40,000,
ভিক্টর নেবেন, ভিক্টর নেবেন 40,000, আর কমবে?
কমান, ঈদে আছে
18 মডেল, ঈদের বাজারের জন্য, শুধুমাত্র ঈদের মার্কেটের জন্য এটা আছে মাত্র 38,000-এ, 38,000 ভিক্টর।
একদম 38,000-এ টিভিএস ভিক্টর, মাইলেজদার বাইক, প্লাটিনার, একদম বলেন
প্লাটিনা 19-এর শেষের মডেল, 19-এর শেষের মডেল, 4 বছর 2 মাস বয়স, প্লাটিনা 50,000 আছে।
4 বছর 2 মাস, 50,000,
আপনি ঈদের জন্য 48 করেন, আরো 2 কমিয়ে দেন, 46-এ ফাইনাল।
48,000, 46, 46,000 ফাইনাল, 46,000 প্লাটিনার। তারপরে চলে একদম, আর স্ক্রিনের নাম্বার চলছে, বুক করতে হলে এখনই বুক করুন।
শুধু ভিডিও দেখে আসতে হবে, দাদার নাম করতে হবে, ভিডিও দেখে আসতে হবে।
তারপরে চলে আসছি ডিসকভার, একদম
ডিসকভার M100 আপনার আছে 15 মডেল, কত দিবেন?
15 মডেল, কত?
30,000, 28,000, 25,000, 22,000 ফাইনাল করে দেন ঈদের বাজারে, 22,000 ফাইনাল ঈদের বাজারে।
30,000, 28,000, 25,000, 22,000 টাকাতে, 15 ডিসকভার 22,000 টাকাতে। তারপরে আরেকখানা red beauty discover, একদম 125,
red beauty আছে ডিসকভার 125, 125 17-র মডেল আছে, কত করবেন এটা?
17 মডেল, কত করবেন?
50 করবেন, 40 করবেন, 35 করবেন, 32 করে দেন ঈদের বাজারে।
50, 40, 35, 32,000-এ।
শুধু
ঈদের একবারে ধামাকা অফার, মাত্র 32,000 টাকাতে ডিসকভার।
HM bike বাজার, স্ক্রিনে নাম্বার পেয়ে যাবে, দাদা শুধু নাম করতে হবে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এলে ঈদের অফারে আছে এটা।
একদম চলে আসুন, স্ক্রিনের নাম্বার চলছেন, একদম ঈদের অফার চলছে, কোনো কথাই হবে না। HM bike bazar চলে আসুন, আর কান্দিতেই রয়েছে।
HM bike বাজার, সাথে দাদা আছে, দাদার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করো, সাপোর্ট করো।
একদম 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 ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে যাবেন। আর বন্ধুরা আজকে দেখালাম অনেক কালেকশন, আবার নতুন কোনো ভিডিওতে নিয়ে চলে আসছি ধামাকা কালেকশন। ততক্ষণের জন্য বাবাই।